হ্যালো বন্ধুরা, ভোর 6টা বাজে নতুন Carrom Pass Final Sprint, এটা কিন্তু সকালে চলে আসবে, আপনারা ভোর 6টা বাজে কিনতে পারবেন, ঠিক আছে। তো এবার ক্যারাম পাসের সিজনটা খুবই কিন্তু একটা দারুণ, তো দেখতেও কিন্তু খুবই চমৎকার। তো চলুন প্রথমে আমরা ইমোজিগুলো আপনাদেরকে দেখাই। যে প্রথম তিনটে ইমোজি দেখুন, এটা হলো দ্বিতীয় ইমোজি। তো ইমোজিগুলা খুবই কিন্তু চমৎকার। আমরা কিন্তু প্রথমেই আপনার যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আপনারা সবগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তারপরে অ্যাভাটারগুলো দেখেন, অ্যাভাটারগুলো কালেক্ট করতেছি, অ্যাভাটারগুলো মোটামুটি সুন্দর আছে, কিন্তু অ্যাভাটারগুলো তো কোনো কাজে লাগে না, ঠিক আছে। তারপরে কালেক্ট করে রাখা আর কি। তো ইমোজি অ্যাভাটার গেল। তারপরে আকর্ষণীয় হলো যে আপনারা দেখেন ফ্রেম। তো এবার ফ্রেমটা কিন্তু খুবই সুন্দর এবং ফ্লাসের ফ্রেমও সুন্দর, দুইটা ফ্রেমে কিন্তু আপনার সুন্দর ছিল, ঠিক আছে। তারপরে আকর্ষণীয় হয়েছে টাইলস, আপনারা টাইলসটা দেখেন, টাইলসটা এটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। তো লুকটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এবারে ক্যারাম পাসটা কিনলে আপনাদের আসলে লস হবে না। আসলে একটা কথা কি, ক্যারাম পাস কিনলে লস নাই, আপনারা অল্প টাকায় অনেক কিছু পাইতেছেন। তিনটে ইমোজি পাইতেছেন, অ্যাভাটার পাইতেছেন, ফ্রেম পাইতেছেন, টাইলস পাইতেছেন। তারপর দেখেন আমি এখানে বক্স ওপেন করে গ্র্যান্ড মাস্টার চেস্ট ওপেন করে লিজেন্ডারি স্ট্যাক পাইতেছি, কত সুন্দর সুন্দর জিনিস দেখতেছে। তো আমি গ্র্যান্ড মাস্টার চেঞ্জগুলো ওপেন করতেছি, দেখেন দুইটা ওপেন করলাম, তিন, ও বাবা এটা কি দিয়ে দিছে দেখছেন, এটা আমার হলো স্বপ্নের একটা স্টিকার, সবারই স্বপ্নের একটা স্টিকার। তো দেখুন আমি ফাইনালি কিন্তু এটা ওপেন করে ফেলছি ক্যারাম পাসের মাধ্যমে। তো আপনারা ক্যারাম পাস কিনলে এই জিনিসগুলো পেয়ে যাবেন বক্সের মাধ্যমে, ঠিক আছে। তো ক্যারাম পাস কিন্তু মিস দেওয়া যাবে না, অল্প টাকায় ভালো কিছু পাওয়া যায়, ঠিক আছে। তো তার বক্সের ভিতরে এমনি তারপরে কয়েন ডায়মন্ড তো আপনার আছেই, ঠিক আছে। আসলে মানে যারা বোঝে না তারা ক্যারাম পাস কিনে না। তারপরে আপনার নামটা রঙিন হইতেছে, তারপরে অ্যাড বন্ধ হয়ে যাইতেছে, ঠিক আছে। সব মিলেই কিন্তু ক্যারাম পাস কিনলে আপনাদের কোনোভাবেই লস নাই। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্যারাম পাস মিস দিবেন না, ক্যারাম পাসটা অবশ্যই কেনার চেষ্টা করবেন। নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্যারাম পাস কিনতে পারবেন এবং আপনারা ক্যারাম ফুলের যে কোনো আইটেম কিনতে পারবেন, অটো প্লে, তারপরে Bit Aim, Lulubox, Aim Carrom, তারপরে আপনার বিশেষ করে অটো প্লে যারা কিনবেন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো এই আর কি অবস্থা ক্যারাম পাসের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।